আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু চলে এসেছি মানিকগঞ্জে ফুচকা হাউসে। এই ফুচকা হাউসটা দেখেন, এটা মানিকগঞ্জে অবস্থিত। এখানে সকল ধরনের ফুচকা এবং চটপটি পাওয়া যায়। এখানে চা Chan Mia hotel and restaurant, Shahinur chotpoti and fuchka. এখানে বেশ কয়েকটা দোকান আছে। মানিকগঞ্জ যারা আসেন তারা ফুচকা চটপটি না খেয়ে যান না, কারণ এখানকার ফুচকা চটপটি অনেক বিখ্যাত। এই একটা হোটেল, এই যে একটা ফুচকা হাউস, এখানে বেশ কয়েকটা দোকান আছে। এই হোটেলে কি কি পাওয়া যায় এখানে চার্ট দিয়ে রাখছে। চটপটি পঞ্চাশ টাকা, স্পেশাল চটপটি আশি টাকা, ফুচকা পঞ্চাশ টাকা, স্পেশাল পঞ্চাশ ফুচকা আশি টাকা, দই ফুচকা একশো টাকা। দেখেন এখানে চটপটি আছে, দই ফুচকা আছে, আর হালিম আছে, সাথে টক আছে। দেখি খেয়ে দেখি কিরকম লাগে। এখানকার খাবার অনেক ভালো, সুস্বাদু। টক দই দিয়ে নিলাম, কিরকম লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু শুরুতে ফুচকা খাইলাম, দই দই ফুচকাটা। হুম, আর একটু খেয়ে দেখি, না খেলে বুঝতে পারবো না। বেশ স্বাদ। এই জায়গায় এই জন্যেই মানিকগঞ্জের চটপটি ফুচকার নাম করা, অনেক বিখ্যাত। এখানকার মতো স্বাদ কোথাও পাবেন না আপনারা। বাংলাদেশের যে প্রান্তে থেকেই আপনারা এই চটপটি অথবা ফুচকা খান, মানিকগঞ্জের মতো কোনো জায়গায় স্বাদ পাবেন না। এটা বেশ ভালো।
এতটুকু গ্যারান্টি দিতে পারি, এরকম স্বাদের ফুচকা সারা বাংলাদেশের কোথাও পাবেন না। হুম, চটপটিটা দিয়ে দেখি কিরকম লাগে খাইতে। চটপটিটা অনেক খেতে ভালো লাগবে, দেখেই বোঝা যায়। হুম, মুখে দেওয়ার সাথে সাথে এটার কি কি স্বাদ, এই স্বাদের কথা এই চটপটি জানান দিয়ে দিল যে আমি বাংলাদেশের বিখ্যাত, বাংলাদেশের বিখ্যাত সব থেকে বেশি চটপটি কিসের জন্য এই মানিকগঞ্জ জেলায়। আপনারা যারা মানিকগঞ্জের চটপটি খাইছেন এরা বলতে পারবেন যে মানিকগঞ্জের চটপটি কত স্বাদের একটা জিনিস। এতটুকু আপনারা গ্যারান্টি দিতে পারবো আমি তাই আপনাদের, চটপটি খেলে আপনাদের মন ভরে যাবে। হুম, এরকম চটপটি বাংলাদেশে কোথাও পাবেন না আপনারা, যদি মানিকগঞ্জে যদি আসে না খান। অনেক ভালো, এত ভালো, এত এত যে একটা জিনিস স্বাদের হতে পারে আপনাদের আমি মুখ দিয়ে বলে বোঝাতে পারবো না। আপনারা যদি নিজে না অনুভব করেন, যদি নিজে এসে আপনারা না খান এইসব জিনিস, চটপটি, বিশেষ করে চটপটি এবং এবং আমাদের ফুচকা অনেক স্বাদ। দেখি আমি একটু হালিম খাইয়ে দেখি হালিমটা কীরকম। হালিমটা আমার ফেভারিট একটা খাবার, হালিম আমার খুব পছন্দের একটা খাবার। তো মাংস নিলাম, দেখি খাই দেখি কিরকম লাগে।
হুম, কোনোটা থেকে কোনোটা কম না। তবে হালিমের কথা আমি এরকম করে বলবো না কিসের জন্যে, হালিম সব জায়গাতেই পাওয়া যায়, সব জায়গা থেকে হালিম একই রকম, মানে স্বাদের দিক দিয়ে একই রকম। কিন্তু আমার হালিমটা অনেক প্রিয় খাদ্য খাবার তালিকায়, এই জন্য আমি হালিমের অর্ডার দিছি। কিন্তু আপনারা যদি খাইতে চান ফুচকা চটপটি এই দোনোটা এই স্বাদের সাথে বাংলাদেশের কোনো জায়গায় স্বাদের সাথে মিলবে না, এতটুকু গ্যারান্টি আপনাদের দিতে পারি। হালিমও আপনারা ফেলে দিতে পারবেন না, মানে স্বাদের দিক দিয়ে অতুলনীয়। তবে যদি নাম্বারের দিক দিয়ে বলেন, চটপটি দশে দশ আছে, ফুচকা দশে এগারো বারো দিলেও মানে এটার প্রশংসার দিক দিয়ে কম কিছু না। ফুচকার এত স্বাদের, বিশেষ করে দই ফুচকা। আপনাদের ইরমিও তো ইরমিতে আপনি ফুচকা খেতে পারবেন, দই ফুচকা বাদ দিয়ে অন্য আপনার অন্যান্য ফুচকা আছে, দেওয়া আছে, আপনারা মনে চাইলে ফুচকা অর্ডার দিতে পারবেন। কিন্তু হলো এই দই পিস ফুচকাটা স্পেশাল, আমার খুব ভালো লাগছে, আমি আবারও খাবো, খেয়ে দেখাবো। অনেক ভালো। ঠিক আছে, ভিডিওটা বেশি বড় করলাম না। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর মানিকগঞ্জে যদি আপনারা আসেন কোনো সময়, এই জায়গায় আপনারা আইসেন ফুচকা হাউসে, আর খেয়ে যদি ভালো লাগে, আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে, আমার চ্যানেলটা লাইক করবেন, কমেন্ট করবেন।